পৃথিবীতে টাকার মূল্যটা বেশি, মানুষের বেশি মূল্য নেই, যেমন আমার নেই। আমার আম্মু হালাস হয়ে গেছে গা, আমার আব্বু আরেক বিয়ে করে সংসার করে, আমার পরিচয় দেয় না। আমি আমার ফুপ্পির দ্বারে যাই, আমার ফুপ্পির দ্বারে টাকা না দিলে আমার মারে অত্যাচার করে। ওইবার গেছিলাম বাসায়, আমার লগে যা আসলো সব রেখা দিছে টাকা পয়সা। ওদিন কালার থেকে আজ যাই না।
মা কোথায় গিয়েছে?
জানি না, সবাই কয় বিদেশ।
মা না থাকার অভাবটা কি বোঝো তুমি?
আজকাল রাস্তায় তো না ভালো খাইতে পারতাম, কিনতে পারতাম, ঘুমাইতে পারতাম, ঘুরতে পারতাম, সবই করে তাইতো।
সন্তানকে যে মা আদর করে, সেই আদরটা কি অন্য কেউ করতে পারে?
জি না। আমি যদি আজকে আমার মা থাকতাম ঠিকই রাস্তায় হইতাম না, আমার বুকের ভিতরে আমার মা রাখতো।
মায়ের কথা মনে পড়লে কেমন লাগে তোমার কাছে?
আমি হারাইতে প্রতিদিনই কান্দি, মার কথা মনে হইলে সব সময়।
তুমি গোসল করেছো কতদিন আগে?
অনেক আগেই করছি, সবাই করি। শরীরের অবস্থা পুরো ময়লাতে ভরা।
বাবা যে তোমার খোঁজ খবর নেয় না, কেন নেয় না?
হ্যাঁ, আরেক বিয়ে করছে, আর আরেক ঘরের সন্তান আছে, হ্যাঁ নিজের পাঁচটা রিস্ক আছে, গ্যারেজ আছে, হ্যাঁ সংসার দেয়, আঙ্গুরের খোঁজ দেন, আমার পরিচয় দেন, আমার ফুপুরে টেনা দিলে মারে, অত্যাচার করে। এই কারণে আমি বাইরে যাই। আমার ফুবু আমার গেট লাগে আমারে, এর বড় মাই আমার মারে, সবাই অত্যাচার করে, ছোট মেয়ে আমারে, সবাই টাকা না দিলে খাওন দিব না, পচা গলা ভাত খাবো।
তোমার যদি ব্যবসার ব্যবস্থা করা হয় তুমি কি ব্যবসা করবে?
করবো।
নেশা করো তুমি?
না।